আচ্ছা, আপনারা যারা আছেন এখানে, আমরা কিন্তু সবাই সমাজে বাস করি, তাই না? একটা সমাজ কাঠামোতে আমরা বাস করি। আমরা কি একজন সমাজ বিজ্ঞানী যেই দৃষ্টিতে সমাজটাকে দেখে, হ্যাঁ, আমরা কি কখনো সেই দৃষ্টিতে তাকানোর সুযোগ হয়? আজকে আমরা চেষ্টা করব একজন সমাজ গবেষক যে আছে তার দৃষ্টিতে সমাজটাকে একটু দেখার জন্য, এবং আমরা ইসলামিক দৃষ্টিকোণ এবং হচ্ছে বস্তুগত দৃষ্টিকোণ, মানে এই দুইটার সমন্বয় করে কিভাবে একটা আদর্শ সমাজ তৈরি করা যায় সেই প্রসেসটা আমরা আজকে দেখার চেষ্টা করব। তো আমরা এই হাদিস এবং কোরআনের আলোকে আমরা এই যে তিনটা ব্যবস্থার কথা আমরা বললাম, বস্তুবাদী বা সেকুলার ব্যবস্থায় যে জীবন পরিচালনা করছে, যে বৈরাগী বা সন্ন্যাসী অবস্থায় যার যে একজন ব্যবসায়ী জীবন পরিচালনা করছে, আরেকজন হচ্ছে বস্তুগত জীবন, ম্যাটারিয়ালিস্টিক লাইফ অ্যান্ড তার যে স্পিরিচুয়াল লাইফ, হ্যাঁ, দুইটার মধ্যে ভারসাম্য করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই জীবনটা কিন্তু একটু সংগ্রামের, কিন্তু এর মাধ্যমে একজন মানুষ দুনিয়া এবং আখিরাত দুইটাতে কিন্তু সফল হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। এই যে শরিয়া আইনটা, এটা কিন্তু আমাদের বাংলাদেশ সমাজের প্রেক্ষাপটে অলিখিত, কিন্তু ইসলামের যে কাঠামো, সামাজিক কাঠামো, এই সামাজিক কাঠামোর মধ্যে কিন্তু এই শরিয়া আইনগুলো লিখিত আইন হিসেবে থাকে। হ্যাঁ, এটা সবাই পালন করার সর্বোচ্চ চেষ্টা করে। বাংলাদেশের মানুষ, আমরা যদি গ্রামীণ সমাজে দেখি, সবাই এই শরিয়া আইনগুলো পালন করে এবং করার চেষ্টা করে, তাদের মাইন্ডসেট এগুলো আছে। কিন্তু সরকারি সেকুলার রাষ্ট্র ব্যবস্থা দ্বারা অনেক বেশি প্রভাবিত হওয়ার কারণে আমরা কিন্তু দেখি যে শরিয়া আইনগুলো সমাজের লিখিত আকারে নেই। বস্তুগত দৃষ্টিকোণ থেকে আপনি যদি দেখেন যে বস্তুগত দৃষ্টিকোণে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয় কিন্তু এই আর্থিক প্রতিষ্ঠান, অর্থাৎ পেশাগত জীবনে সে যেখানে থাকে সেই কেন্দ্রিক সম্পর্কগুলোকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়। আর অপরদিকে ইসলামিক দৃষ্টিকোণ থেকে কিন্তু এই পারিবারিক সম্পর্ক যেটা আছে সেটাকে সবচেয়ে বেশি গুরুত্বে রাখা হয়। এমনকি আপনি দেখবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু, রাব্বি জিদনি ইলমা, রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি, আল্লাহুম্মা সাল্লি আলা নাবিয়িনা মুহাম্মদ। বিসমিল্লাহ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আমরা আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের আলোচনার বিষয়বস্তুটা হচ্ছে ইসলাম ও উন্নয়ন, সমন্বিত সমাজ কি গড়া যায়? এই যে একটা টপিক, এই টপিকটা কিন্তু আমাদের জীবন ঘনিষ্ঠ। আচ্ছা, আপনারা যারা আছেন এখানে, আমরা কিন্তু সবাই সমাজে বাস করি, তাই না? একটা সমাজ কাঠামোতে আমরা বাস করি। আমরা কি একজন সমাজ বিজ্ঞানী যেই দৃষ্টিতে সমাজটাকে দেখে, হ্যাঁ, আমরা কি কখনো সেই দৃষ্টিতে তাকানোর সুযোগ হয়? আজকে আমরা চেষ্টা করব একজন সমাজ গবেষক যে আছে তার দৃষ্টিতে সমাজটাকে একটু দেখার জন্য, এবং আমরা ইসলামিক দৃষ্টিকোণ এবং হচ্ছে বস্তুগত দৃষ্টিকোণ, মানে এই দুইটার সমন্বয় করে কিভাবে একটা আদর্শ সমাজ তৈরি করা যায়, সেই প্রসেসটা আমরা আজকে দেখার চেষ্টা করব। আপনি যদি লক্ষ্য করেন যে আপনার যেই সমাজে আছেন, আপনি শহরে বাস করতে পারেন অথবা গ্রামে, শহরের সমাজ অথবা গ্রামীণ সমাজ, উভয় সমাজেই কিছু প্রতিষ্ঠান নিয়ে কিন্তু গড়ে ওঠে সমাজগুলো। এই সমাজে প্রতিষ্ঠানগুলোর মধ্যে থাকে বিভিন্ন নিয়মাবলী। এই যে সমাজের পারস্পরিক প্রতিষ্ঠানের ভেতরে যে মানুষগুলো বাস করে, এই মানুষগুলোর মধ্যে কিন্তু পারস্পরিক সম্পর্ক থাকে। এই সম্পর্কগুলো আসলে কিভাবে কাজ করে, এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা একটু গভীরে ডুব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সমাজবিজ্ঞানের দৃষ্টিতে সমাজ কাঠামোকে প্রথমত সমাজ কাঠামোর কোর কম্পোনেন্ট বা মূল উপাদান হিসেবে চারটাকে ধরা হয়। তো প্রথম হচ্ছে সামাজিক প্রতিষ্ঠান বা সোশ্যাল ইনস্টিটিউশন। সমাজে অনেক রকমের কিন্তু সামাজিক প্রতিষ্ঠান রয়েছে। এর মধ্যে আমরা আটটি প্রতিষ্ঠান আজকে এখানে নিয়ে এসেছি। এটাকে বাড়ানো কমানো যেতে পারে। যেমন সমাজে সবচেয়ে বেশি যে প্রতিষ্ঠানটা থাকে সেটা হচ্ছে পরিবার বা পারিবারিক প্রতিষ্ঠান বা পরিবার। তো আমাদের সবাই কিন্তু একটা না একটা পরিবারে আমরা এক্সিস্ট করছি, তাই না? তারপরে আপনার যে যদি আপনি গ্রামীণ সমাজে বাস করেন, আপনি দেখবেন সেখানে বাজার আছে। আপনি যদি শহরে সমাজে বাস করেন, আপনি দেখবেন সেখানে আপনার আশেপাশে অনেক বাণিজ্যিক প্রতিষ্ঠান, ব্যবসায়িক প্রতিষ্ঠান, আর্থিক প্রতিষ্ঠান কিন্তু রয়েছে। তাহলে সমাজে আর্থিক প্রতিষ্ঠান থাকে। তারপরে আপনি যে স্কুল বা কলেজ ইউনিভার্সিটিতে পড়ছেন, সেখানে কিন্তু সেটাকে শিক্ষা প্রতিষ্ঠান বলা হচ্ছে সমাজের। তারপর আছে ধর্মীয় প্রতিষ্ঠান, মুসলিমদের জন্য মসজিদ, হিন্দুদের জন্য মন্দির, এভাবে করে ধর্মীয় প্রতিষ্ঠান কিন্তু সমাজের একটা অংশ, একটা প্রতিষ্ঠান। রাজনৈতিক প্রতিষ্ঠান আছে, ক্ষমতাসীন যারা তাদের জন্য হয়তো মেম্বার, চেয়ারম্যান বা পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের মেয়র, তাদের জন্য কিন্তু ক্ষমতাসীন যারা তাদের জন্য একটা প্রতিষ্ঠান আছে। ক্ষমতাহীন যারা কিন্তু রাজনীতি করে, রাজনীতিবিদ, তাদের কিন্তু সমাজে একটা অফিস, আদালত আছে, সেটা কিন্তু রাজনৈতিক প্রতিষ্ঠান। বিচার আচার সমাজে যারা করে তাদের কিন্তু গ্রামীণ সমাজে দেখা যায় যে অনানুষ্ঠানিক যে মাতব্বর যারা আছে, মানে ইনফরমাল, অনেক এটাকে ছোটখাটো প্রতিষ্ঠান বলা যেতে পারে, যে তারা কিন্তু কয়েকজন একসাথে হয়ে গ্রামীণ বিচারগুলো করে। শহরে আবার এরকম বিচারের জন্য ফর্মাল সিস্টেম রয়েছে। এভাবে করে হাসপাতাল আছে আমাদের, হাসপাতাল, ফার্মেসি, এগুলো কিন্তু স্বাস্থ্য প্রতিষ্ঠান। সরকারি হাসপাতাল, বেসরকারি হাসপাতাল, এগুলো কিন্তু হচ্ছে স্বাস্থ্য প্রতিষ্ঠান। বিশেষত শহরে যেমন এবং গ্রামীণ সমাজে কিন্তু ব্যাপক পরিমাণে সমাজসেবা প্রতিষ্ঠান রয়েছে, আপনারা লক্ষ্য করবেন, এবং তাদের অফিস রয়েছে। সেগুলোকে কিন্তু স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান হিসেবে আমরা ধরতে পারি। তাহলে এই যে আমরা এতগুলো প্রতিষ্ঠানের সাথে পরিচিত হলাম, এই প্রতিষ্ঠানগুলোর মধ্যে আপনি যদি বস্তুগত দৃষ্টিকোণ থেকে তাকান, তাহলে বস্তুগত উন্নয়নের জন্য বস্তুবাদী সমাজ সবচেয়ে বেশি যেটাকে গুরুত্ব দেয় সেটা হচ্ছে আর্থিক প্রতিষ্ঠানগুলোকে বা পেশাগত জীবনকে। এই আর্থিক প্রতিষ্ঠানটাকে কেন্দ্র করে তার অন্যান্য প্রতিষ্ঠানগুলো গড়ে ওঠে।
তাহলে বস্তুবাদী সমাজ হচ্ছে আর্থিক প্রতিষ্ঠানটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেয়। আর ইসলামিক দৃষ্টিকোণ থেকে বা ইসলামিক সমাজ কাঠামো সবচেয়ে বেশি গুরুত্ব দেয় হচ্ছে এই পারিবারিক প্রতিষ্ঠানকে। এই পারিবারিক প্রতিষ্ঠানকে কেন্দ্র করে সমাজের অন্যান্য যেই প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো গড়ে ওঠে। তারপর আমরা সামনে এগিয়ে যাই। সামনে এগিয়ে গেলে আমাদের এগুলোর মধ্যে যে পারস্পরিক সংযোগ আছে, এই সংযোগগুলো আপনি লক্ষ্য করবেন এবং হচ্ছে আপনি মজা পাবেন যে সমাজে এত কিছু আমাদের জ্ঞাত এবং অজ্ঞাত অবস্থায় ঘটছে। আপনি দেখবেন সমাজে দ্বিতীয় যে বিষয়টা আছে সেটা হলো সামাজিক ভূমিকা এবং মর্যাদা। আপনি যদি লক্ষ্য করেন আপনি দেখতে পাবেন যে এই যে প্রতিষ্ঠানগুলোতে আমরা আছি, এই প্রতিষ্ঠানগুলোতে আমরা যারা আছি তাদের কিন্তু একটা পদমর্যাদা আছে। হ্যাঁ, ধরেন এই পারিবারিক প্রতিষ্ঠানে আমরা যারা আছি, আমরা কিন্তু হয় পিতা হিসেবে আছি, নয় মাতা হিসেবে, অথবা সন্তান হিসেবে আছি, অথবা কন্যা হিসেবে আছি, দাদা দাদি, আমরা যে অবস্থাতে থাকি আমাদের কিন্তু ওখানে একটা পদমর্যাদা আছে। এবং এই পিতা তার ব্যাকগ্রাউন্ডে কিন্তু একটা দায়িত্ব আছে, সেটাকে বলা হচ্ছে রোলস বা ভূমিকা। সে পিতা হিসেবে তার ভূমিকা কি? হ্যাঁ, তাহলে সে যখন পরিবারের পিতার দায়িত্ব পালন করছে বা মাতার দায়িত্ব পালন করছেন, তখন কিন্তু তার ব্যাকগ্রাউন্ডে একটা দায়িত্ব পালন করতে হয়, দায়টাও নিতে হয়, সন্তান পালনের যে দায় দায়িত্বগুলো আছে সেটাও কিন্তু তাকে নিতে হয়। একইভাবে আর্থিক প্রতিষ্ঠানে কিন্তু বিক্রেতা ক্রেতার আর একটা ভূমিকা এবং মর্যাদা রয়েছে। শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক ছাত্র, হ্যাঁ, শিক্ষক হিসেবে আপনি সামাজিক একটা মর্যাদা, ছাত্র থেকে আপনি যখন শিক্ষক হিসেবে সামাজিক মর্যাদা পান, তখন কিন্তু সমাজ আপনাকে আরেকটু পজিটিভ ভাবে দেখে শিক্ষক হিসেবে। তাহলে এই যে সামাজিক দায়িত্বগুলো আমরা যখন পাচ্ছি কোনো একটা প্রতিষ্ঠানের মধ্যে ঢুকে, তখন কিন্তু এই দায়িত্বের পিছনে, এই পদমর্যাদার পিছনে আমাদের অটোমেটিকলি কিছু দায়িত্ব চলে আসে। তো এই জিনিসটাকে এখানে বলা হচ্ছে সামাজিক ভূমিকা ও মর্যাদা। এখন আমরা যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে এই পুরো বক্তব্যের সবচাইতে গুরুত্বপূর্ণ একটা অংশ। সেটা হলো, ধরেন আপনি যদি লক্ষ্য করেন আপনার সমাজের অনেক ব্যবসায়ী আছে, তো এই ব্যবসায়ীরা এক একজন এক এক রকম ভাবে তাদের জীবন ব্যবস্থা পরিচালনা করছে। এক প্রকার ব্যবসায়ী পাবেন, আমরা সবগুলো প্রতিষ্ঠানের সাথে এই তিনটা যে ভাগ বলবো, তিনটা প্রতিষ্ঠানের ভাগগুলো সবগুলো প্রতিষ্ঠানের সাথে যাবে। আমরা শুধুমাত্র এখানে আর্থিক প্রতিষ্ঠান বা ব্যবসায়ীর সাথে উদাহরণটা দিচ্ছি। ধরেন একরকম ব্যবসায়ী আছে যারা হচ্ছে সারাদিন কোনো কিছুর পরোয়া নাই, তার পরিবারের প্রতি অবহেলা তৈরি হচ্ছে, কি তার ধর্মীয় প্রতিষ্ঠানের প্রতি অবহেলা তৈরি হচ্ছে, সমাজের অন্যান্য প্রতিষ্ঠানের দিকে তার কোনো খেয়াল নেই। সে শুধুমাত্র তার আর্থিক প্রতিষ্ঠান যেটা আছে, তার ব্যবসা বাণিজ্য কর্পোরেট যে অফিস আছে, সেটাকে কিভাবে তার প্রফিট ম্যাক্সিমাইজ করা যায়, তার লাভ সর্বোচ্চ করা যায়, মুনাফা, সেটাকে নিয়ে সে সর্বদা চিন্তা থাকে। এতে কি তার ইবাদত বা উপাসনা চলে গেল না আছে, এগুলো কিচ্ছুতে সে পরোয়া করে না। সেটা হচ্ছে বস্তুবাদী বা সেকুলার ব্যবস্থায় সে জীবন পরিচালনা করছে। আরেক রকম মানুষ দেখবেন যে তার একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, কিন্তু নাম কাওয়াস্তে এটা বন্ধ হয়ে যায় যায় অবস্থা, সে ঋণে প্রচন্ড রকমের জর্জরিত। সে হয়তো এখানে কোনো একটা প্রতিষ্ঠানে সে জড়ায় গেছে, হয়তো সে ধর্মীয় প্রতিষ্ঠানে জড়ায় গেছে, হ্যাঁ, তার সে ধর্মীয় প্রতিষ্ঠানে জড়ায় গেছে, অথচ তার পারিবারিক যে প্রতিষ্ঠান আছে সেখানে আমার একজন পরিচিত আছে, সে ইবাদত উপাসনা ঠিক মতো করছে মাশাআল্লাহ, কিন্তু তার পরিবারে সে পিতা হিসেবে তার সন্তানদের যে দেখাশোনা করার দায়িত্ব ছিল, দেখা যাচ্ছে তার কন্যা বা সন্তানরা অবাধে অন্য ছেলে মেয়েদের সাথে প্রেম প্রীত করে বেড়াচ্ছে। তো এই যে একটা ভারসাম্যহীনতা, এইটার কিন্তু দায় পিতা হিসেবে তার কিন্তু এটা দায়টা নেয়ার কথা ছিল, এই দায়িত্বগুলো নেয়ার কথা ছিল। কিন্তু যখন একদিকে মানুষ প্রচুর পরিমাণে ঝুঁকে যায়, হ্যাঁ, তখন কিন্তু এই ভারসাম্যটা হারায় ফেলে। তো এটাকে বলা হচ্ছে বৈরাগী বা সন্ন্যাস অবস্থা। হ্যাঁ, সন্ন্যাসবাদটা বিশেষত হিন্দু ধর্মে আছে। আপনারা জানেন হিন্দু ধর্মে চতুরাশ্রম আছে, চতুরাশ্রমের মধ্যে চতুর্থ যে আশ্রমটা আছে সেটাকে হচ্ছে সন্ন্যাসবাদ বলা হয়। 75 বছর পরবর্তীতে যে আশ্রমটা করা হয়। তাহলে এটা বৈরাগ্যী বা সন্ন্যাসী জীবন ব্যবস্থা। আরেক প্রকার ব্যবসায়ী দেখবেন সমাজে, যারা তার ব্যবসায়িক উন্নয়নের জন্য বস্তুগত যত গবেষণা আছে সবগুলো সে ঘাটাঘাটি করে তার ব্যবসায়িক উন্নয়নে সে নিজেকে ব্যস্ত রাখে। যখন ইবাদত বা উপাসনার সময় আসে, যেমন সালাতের সময় আছে, সে সালাত আদায় করে আসে, তারপরে ইসলামের যেই আখলাকগুলো আছে সেগুলো সে ধারণ করে, তারপর হচ্ছে অপরের হকের ব্যাপারে সে মানে নৈতিকভাবে খুব দৃঢ় থাকে যে অপরের হক মারা যাবে না। সে চেষ্টা করে বস্তুগত যেই গবেষণাগুলো আছে এবং ইসলামিক যেই দৃষ্টিকোণ আছে দুইটার সাথে ভারসাম্য তৈরি করার জন্য। তো এখন আমরা দেখব যে এই তিনটার মধ্যে কোন জীবন ব্যবস্থাটা সবচাইতে উত্তম। প্রথমটা যেটা গেল বস্তুবাদী বা সেকুলার জীবন ব্যবস্থা। আপনারা জানেন পবিত্র কোরআনে 145 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মাই ইউরিদ সাওয়াবাদ দুনিয়া নুতিহি মিনহা ওয়া মাই ইউরিদ সাওয়াবাল আখিরা নুতিহি মিনহা ওয়া সানাজিজিশ শাকিরিন। তো প্রথম অংশের যে ব্যাখ্যা, এই ব্যাখ্যা মুফাসসিরগণ বলেছেন যে মাই ইউরিদ সাওয়াবাদ দুনিয়া নুতিহি মিনহা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যে দুনিয়ার যে প্রতিদান সেটা দুনিয়াতেই পেতে চায়, আল্লাহ তাআলা তাকে দুনিয়াতেই সেটা দিয়ে দেন, আখিরাতে তার জন্য কোনো অংশ নেই। তাহলে যে শুধুমাত্র বস্তুবাদী হতে চায় আখিরাতকে বাদ দিয়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বাদ দিয়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এটাই দেন এবং সে দুনিয়াতে অনেক আর্থিক অর্থের মালিক হবে, কিন্তু তার জন্য আখিরাত টোটালি বাদ হয়ে যাবে, সে আখিরাতে কিছুই পাবে না। আর বৈরাগী বা সন্ন্যাসবাদ ব্যবস্থার ব্যাপারে একটি বিখ্যাত হাদিস আছে, হাদিসটি আছে বুখারীতে, সেখানে 5063 নাম্বার হাদিস। সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদের কাছে কিছু লোক এসেছিলেন, তিনজন লোক। তারা এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে জানতে চাইলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিরকম ইবাদত করে। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদত সম্পর্কে তারা সেখান থেকে শোনার পর তারা বলল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো ক্ষমা পেয়ে গেছেন এবং হচ্ছে তিনি তার সাথে উদাহরণটা ভিন্ন, কিন্তু আমরা পাপী মানুষ, আমাদের অনেক বেশি ইবাদত করা প্রয়োজন। এই জন্য একজন সিদ্ধান্ত নিল যে আমি কখনো রাতে ঘুমাবো না, আমি সারা রাত ইবাদত করবো। আরেকজন সিদ্ধান্ত নিল আমি কখনো রোজা ভাঙবো না। আরেকজন সিদ্ধান্ত নিল আমি কখনো বিবাহই করবো না। এভাবে করে তিনজন সিদ্ধান্ত নিল। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে তাদেরকে একটু নিন্দা করলেন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমা ওয়াল্লাহি আনা আখশাকুম লিল্লাহ ওয়া আতকা লাকুম লাহু আনা উসাল্লি ওয়া আরকুদু আসুমু ওয়া উফতিরু ওয়া আতাজাওয়াজু নিসা ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। এই হাদিসে চমৎকার ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা সাবধান যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সবচেয়ে বেশি ভয় করি, হ্যাঁ, অথচ আমি রোজা রাখি আবার রোজা ভাঙি, নামাজ পড়ি আবার রাতে ঘুমাইও, মানে রাতে নামাজ পড়ি আবার রাতের কিছু অংশ ঘুমাইও, এবং বিবাহ শাদী করি। কাজেই যে আমার সুন্নাহ থেকে অবহেলা করলো, যে আমার সুন্নাহ মানলো না, সে আমার দলভুক্ত নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে ওই তিনজন সাহাবাকে তারা প্রান্তিকতায় চলে যেতে চাচ্ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে এনে সিরাতুল মুস্তাকিম, যেটা ভারসাম্যপূর্ণ পথ, সেখানে নিয়ে আসলেন। তাহলে একজন মুসলিমের উচিত হচ্ছে এই ভারসাম্যপূর্ণ পথে চলে আসা। এই যে বৈরাগ্যবাদ বা সন্ন্যাসী যে ব্যবস্থাটা, সেটার কিন্তু ইসলামের সাথে সংযোগ নেই। বৈরাগ্যবাদকে ইসলামে বলা হয় রুহবানিয়া। আর এটা একটা হাদিস আছে, এই হাদিসটা এসেছে মুসান্নাফ আব্দুর রাজ্জাক কে। হাদিসটা মুরসাল হিসেবে তিনি উল্লেখ করেছেন। হাদিসটা সনদের ব্যাপারে কিছুটা কথা আছে, কিন্তু হাদিসটাতে বলা হচ্ছে যে লা রুহবানিয়াতা ফিল ইসলাম ওয়ালা সিমাহা। তো হাদিসটাতে বলা হচ্ছে যে ইসলামে সন্ন্যাসবাদ নেই। তো এই হাদিসটার সনদের মধ্যে কিছুটা কথা থাকলেও কিন্তু মতন যেটা, সেই মতনের মধ্যে কিন্তু কথা নেই, মতনটা বিশুদ্ধ। ইসলাম কিন্তু সন্ন্যাসবাদ একদম কি করে না, পছন্দ করে না। তাহলে ইসলাম সবসময় কি করে, মধ্যম পন্থাকে অবলম্বন করতে বলে। যেমন তৃতীয় যেই ব্যবস্থাটা সবচেয়ে চমৎকার আদর্শ ব্যবস্থা হচ্ছে, ভারসাম্যপূর্ণ ব্যবস্থা হচ্ছে তৃতীয় ব্যবস্থা, যেটাকে আমরা সমন্বিত সমাজ গঠনের জন্য যে ব্যবস্থার কথা আমরা বলছি। তো এই ভারসাম্যপূর্ণ ব্যবস্থার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলছেন, সূরা ফুরকানের 67 নম্বর আয়াতে আছে যে ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। এখানে ইবাদুর রহমানের গুণটা আল্লাহ গুণ হিসেবে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা বলছেন যে যারা খরচ করে এবং হচ্ছে সঞ্চয় করে, খরচ করার ক্ষেত্রে সে অপচয় করে না এবং সঞ্চয়ের ক্ষেত্রে সে কৃপণতা করে না, হ্যাঁ, এই দুইটার মাঝখানে হচ্ছে সে চলে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গুণটা যাদের আছে তাদেরকে ইবাদুর রহমান হিসেবে তিনি কিন্তু আখ্যায়িত করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেছেন সূরা বাকারার 143 নম্বর আয়াতে, ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা। তো এই যে এখানে ওয়াসাত এর শব্দের অর্থ অধিকাংশ তাফসীরবিদ এখানে আদলাউ ওয়া খিয়ার এই অর্থ নিয়েছেন। তবে তাফসীরে সাদিতে মুফাসসির এটা শাব্দিক অর্থে নিয়েছেন। ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা, তিনি বলছেন যে তোমাদেরকে মধ্যমপন্থী জাতি হিসেবে তৈরি করেছি। তিনি একটা ব্যাখ্যা হিসেবে এটাও নিয়ে আসছেন যে উম্মতে মুহাম্মাদিকে পূর্ববর্তী যে ধর্মগুলো আছে, খ্রিস্টান, ইয়াহুদি, আকীদার ক্ষেত্রে, শরিয়ার ক্ষেত্রে, আখলাকের ক্ষেত্রে, প্রত্যেকটা ক্ষেত্রে মধ্যমপন্থী একটা উম্মাহ হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করেছেন। ইয়াহুদিরা নিজেরাই তাদের ধর্মকে অনেক বেশি বাড়াবাড়ি পর্যায়ে নিয়ে গেছে, খ্রিস্টানরা আবার অনেক ক্ষেত্রে ছাড়াছাড়ি করে দিয়েছে, কিন্তু ইসলাম হচ্ছে ভারসাম্যপূর্ণ মধ্যমপন্থী একটা ব্যবস্থা। তাহলে এই তাফসীরটা কিন্তু তিনি নিয়ে এসেছেন। তাহলে আমরা এই আয়াত বা এই দলিলের আলোকে বুঝতে পারি যে ইসলামের গুরুত্বপূর্ণ একটা কনসেপ্ট হচ্ছে মধ্যম পন্থা, ব্যবস্থাপনা হচ্ছে মধ্যম পন্থায় অবলম্বন করা। এবং আরেকটা হাদিসে কিন্তু আমরা জানতে পারি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটার সনদের ব্যাপারে কথা আছে, কিন্তু মাতানটা কিন্তু বিশুদ্ধ। তো সেখানে বলা হচ্ছে যে খয়রুল উমুরি আওসাতুহা, মানে প্রত্যেক কাজের জন্য উত্তম পন্থা হচ্ছে মধ্যম পন্থা অবলম্বন করা। তো আমরা এই হাদিস এবং কোরআনের আলোকে আমরা এই যে তিনটা ব্যবস্থার কথা আমরা বললাম, বস্তুবাদী বা সেকুলার ব্যবস্থায় যে জীবন পরিচালনা করছে, যে বৈরাগী বা সন্ন্যাসী অবস্থায় যার যে একজন ব্যবসায়ী জীবন পরিচালনা করছে, আরেকজন হচ্ছে তার বস্তুগত জীবন, ম্যাটারিয়ালিস্টিক লাইফ অ্যান্ড তার যে স্পিরিচুয়াল লাইফ, হ্যাঁ, দুইটার মধ্যে ভারসাম্য করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই জীবনটা কিন্তু একটু সংগ্রামের, কিন্তু এর মাধ্যমে একজন মানুষ দুনিয়া এবং আখিরাত দুইটাতে কিন্তু সফল হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। আমরা যদি তাকাই যে বড় বড় সাহাবায়ে কেরাম যারা ছিলেন, তারা কিন্তু এটা করার চেষ্টা করেছেন। ওমর, আবু বকর, ওসমান, আলী, তারা যেমন দুনিয়াবি যে বিষয়গুলোতে ছিল, ব্যবসা, তারপর হচ্ছে যুদ্ধ, এই জায়গাগুলোতে কিন্তু তারা বুদ্ধিমত্তার পরিচয় যেমন দিয়েছেন এবং আখিরাতের যে জায়গাগুলো ছিল সেখানেও কিন্তু তারা এগিয়েছিলেন। কাজেই একজন ভালো মুসলিম, একজন উত্তম মুসলিম কিন্তু এই ব্যবস্থাটার মাধ্যমে নিজেকে প্রমাণ করার চেষ্টা করবে। আর এখানে বৈরাগ্যবাদ যেটা বললাম, ইসলামে বৈরাগ্যবাদ হচ্ছে রুহবানিয়াত যেটা বলে, সেটার সাথে জুহুদ যেটা আছে সেটার মধ্যে কিন্তু পার্থক্য আছে।
তাহলে ইসলাম জুহুদের কথা বলে, কিন্তু বৈরাগ্যবাদের কথা কিন্তু ইসলাম বলে না, কারণ জুহুদের মধ্যে একটা ভারসাম্য রয়েছে এবং একজন মানুষ দুনিয়াবি এই প্রতিষ্ঠান সবগুলোরই দায়িত্ব পালন করবে, কিন্তু তার প্রতি দুনিয়ার চেয়ে আখিরাতের প্রতি ভালোবাসাটা বেশি থাকবে, দুনিয়ার আসক্তি থেকে আখিরাতের আসক্তি বেশি থাকবে, সেটা হচ্ছে জুহুদ। আর বৈরাগ্যবাদ যেটা, সেটা হচ্ছে কোনো একটা প্রতিষ্ঠানে ঝুঁকে পড়া, অন্যান্য যে অধিকারগুলো আছে, অন্যান্য যে দায়িত্বগুলো আছে সেগুলো এড়িয়ে গিয়ে একটা দিকে বের হয়ে যাওয়া। তো আমরা তৃতীয় যেই উপাদানটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এই যে সামাজিক প্রতিষ্ঠানগুলো আছে, এই প্রতিষ্ঠানগুলোর ভিতরে অভ্যন্তরীণ কিন্তু কিছু নিয়ম রয়েছে। এই নিয়মগুলোকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে লিখিত নিয়ম আর একটা হচ্ছে অলিখিত নিয়ম। তো লিখিত নিয়ম বা রিটেন নর্মস এর মধ্যে আপনার আছে যে সমাজে দেখবেন যে কিছু আছে স্টেট পলিসি, যে রাষ্ট্র কর্তৃক নিয়ম, রাষ্ট্রের নিয়ম, যেমন সড়কে গাড়ি ঘোড়া কিভাবে চলবে, এইগুলো কিন্তু আমরা আমাদের সমাজের যে মধ্য দিয়ে যে সড়ক গিয়েছে সেগুলোর ক্ষেত্রে রাষ্ট্রীয় কিছু নিয়মাবলী আছে, আরো অন্যান্য অনেক জায়গাতে রাষ্ট্রীয় নিয়মাবলী আছে। কিছু আছে অর্গানাইজেশনাল পলিসি, এই যে প্রতিষ্ঠানগুলো, এই প্রতিষ্ঠানগুলোর কিন্তু প্রত্যেকটা প্রতিষ্ঠানের মধ্যে কিছু নিয়মাবলী রয়েছে। হ্যাঁ, তো এগুলো লিখিত আকারে বা স্বীকৃত আকারে, লিখিত আকারে কিন্তু এই নিয়মগুলো লেখা থাকে। আর সমাজে এরকম কিছু নিয়ম রয়েছে যেগুলো অলিখিত, কিন্তু সমাজের প্রত্যেকটা মানুষের মস্তিষ্কে এই নিয়মগুলো ঘুরে বেড়ায় এবং হচ্ছে মাইন্ডসেটে এই নিয়মগুলোর বসবাস। তো এই অলিখিত নিয়মগুলোকে মানুষ কিছু আছে তারা খুব ভালো গুণ, কিছু আছে কুসংস্কার, সবকিছু মিলিয়ে কিন্তু অনেক রকমের অলিখিত নিয়ম আছে। যেমন ভালো গুণের মধ্যে আমরা যদি বলি আখলাক আছে, ইসলামের আখলাক আছে, সেখানে ভালো আখলাক আল-জামিমা, আখলাক আল হামিদা, এই মানে প্রশংসিত আখলাক এবং অপ্রশংসিত বা নিন্দনীয় আখলাক কিন্তু আছে। এগুলো কিন্তু লিখিত না, অলিখিত নিয়মাবলীর মধ্যে আছে। এই যে শরিয়া আইনটা, এটা কিন্তু আমাদের বাংলাদেশ সমাজের প্রেক্ষাপটে অলিখিত, কিন্তু ইসলামের যে কাঠামো, সামাজিক কাঠামো, এই সামাজিক কাঠামোর মধ্যে কিন্তু এই শরিয়া আইনগুলো লিখিত আইন হিসেবে থাকে। হ্যাঁ, এটা সবাই পালন করার সর্বোচ্চ চেষ্টা করে। বাংলাদেশের মানুষ আমরা যদি গ্রামীণ সমাজে দেখি, সবাই এই শরিয়া আইনগুলো পালন করে এবং করার চেষ্টা করে, তাদের মাইন্ডসেট এগুলো আছে। কিন্তু সরকারি সেকুলার রাষ্ট্র ব্যবস্থা দ্বারা অনেক বেশি প্রভাবিত হওয়ার কারণে আমরা কিন্তু দেখি যে শরিয়া আইনগুলো সমাজের লিখিত আকারে নেই। তারপর বস্তুগত দৃষ্টিকোণ থেকে আপনারা দেখবেন যে সাংস্কৃতিক অনেক আচরণ আছে। সাংস্কৃতিক আচরণের মধ্যে আপনারা দেখবেন যে এখন পুঁজিবাদী ব্যবস্থা বা ব্যবসায়িকদের অনেক বেশি মার্কেটিং এর ফলে এই যে জন্মদিন পালন করা, এটা কিন্তু ঘরে ঘরে, অনেক ঘরে ঘরেই ছড়িয়ে গেছে। তাহলে এই যে এটা বস্তুগত একটা বিষয় হয়ে গেছে, এটা লিখিত কোনো নিয়ম না যে হচ্ছে জন্মদিন পালন করতে হবে, কিন্তু অবস্থার পরিবর্তনে পট পরিবর্তনে দেখা যাচ্ছে এটা একটা সাংস্কৃতিক আচরণ হিসেবে প্রকাশিত হচ্ছে। তাহলে আমরা এই যে লিখিত এবং অলিখিত যে নিয়মগুলো বললাম সমাজের মধ্যে, এই জিনিসগুলো যারা মান্য করে তাদেরকে কিন্তু সমাজ ভালো হিসেবে আখ্যায়িত করে, আর যারা মান্য করে না তাদেরকে কিন্তু সমাজ খারাপ হিসেবে আখ্যায়িত করে। তো এখন এই নিয়মগুলোর মধ্যেও কিন্তু ভারসাম্য করার তৈরি আছে। আপনি যখন এই দুই রকম নিয়মাবলী জানবেন, বস্তুগত কি নিয়মাবলী আছে সেটাও জানবেন এবং হচ্ছে ইসলামের কি দৃষ্টিকোণ আছে সেটাও জানবেন, তখন কিন্তু আপনি দুইটার মধ্যে চমৎকারভাবে ভারসাম্য করে চলতে পারবেন। এখন আমরা চতুর্থ যে পর্যায়টা আসবো সেটা হচ্ছে সামাজিক সম্পর্ক ও নেটওয়ার্ক। এই যে সামাজিক প্রতিষ্ঠানগুলোর কথা আমরা বললাম, এই সামাজিক প্রতিষ্ঠানগুলোর মধ্যে কিন্তু কি আছে, পারস্পরিক এই যে সামাজিক প্রতিষ্ঠানগুলোতে যারা পদমর্যাদাধারী, পিতা মাতা, শিক্ষক ছাত্র, তাদের মধ্যে কিন্তু সম্পর্ক আছে, সম্পর্কের মাধ্যমে এই প্রতিষ্ঠানগুলো টিকে আছে। এই সম্পর্কটাকে দুই ভাগে ভাগ করা যেতে পারে, একটা হচ্ছে প্রাতিষ্ঠানিক সম্পর্ক বা ফর্মাল রিলেশনশিপ, আর একটা হচ্ছে অআনুষ্ঠানিক বা অপ্রাতিষ্ঠানিক সম্পর্ক, সেটাকে ইনফর্মাল রিলেশনশিপ বলা যেতে পারে। প্রাতিষ্ঠানিক সম্পর্কগুলোকে পেশাগত সম্পর্ক হিসেবে আমরা আখ্যায়িত করে বলতে পারি, যেমন শিক্ষক ছাত্রের সম্পর্ক, এখানে কিন্তু একটা নিয়ম মেনে, আদব মেনে, হ্যাঁ, শিক্ষক ছাত্রের একটা সম্পর্ক থাকে। ডাক্তার রোগী, এই যে স্বাস্থ্য প্রতিষ্ঠানগুলোতে ডাক্তার রোগীর একটা মানে নিয়ম মেনে কিন্তু একটা সম্পর্ক থাকে। আর দ্বিতীয় যেই প্রকারটা অনানুষ্ঠানিক সম্পর্ক, সেখানে কিন্তু কোনো নিয়ম মেনে মানে হয় না। যেমন ধরেন আপনার যে বন্ধু সার্কেল আছে, তাদের কয়জনকে আপনি নিয়ম মেনে বন্ধু বানিয়েছেন, তাদেরকে কিন্তু তাদের সাথে একটা আত্মিক সম্পর্ক হয়ে গেছে কোনোভাবে, তখন কিন্তু তাদের সাথে বন্ধুত্বটা হয়ে গেছে। হ্যাঁ, এমনই ভাবে পারিবারিক যে সম্পর্কগুলো, সেগুলো সেখানে কিন্তু এতটা নিয়ম মানা হয় না, সেখানে আত্মিক সম্পর্কের মাধ্যমে কিন্তু এই সম্পর্কগুলো গড়ে ওঠে। তাহলে আমরা এখানে দেখতে পারলাম যে সামাজিক যে সম্পর্কগুলো আছে, এই সামাজিক সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু দুইটা দৃষ্টিকোণ আছে, একটা হচ্ছে বস্তুগত দৃষ্টিকোণ আর একটা হচ্ছে ইসলামিক দৃষ্টিকোণ। বস্তুগত দৃষ্টিকোণ থেকে আপনি যদি দেখেন যে বস্তুগত দৃষ্টিকোণে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয় কিন্তু এই আর্থিক প্রতিষ্ঠান, অর্থাৎ পেশাগত জীবনে সে যেখানে থাকে সেই কেন্দ্রিক সম্পর্কগুলোকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়। আর অপরদিকে ইসলামিক দৃষ্টিকোণ থেকে কিন্তু এই পারিবারিক সম্পর্ক যেটা আছে সেটাকে সবচেয়ে বেশি গুরুত্বে রাখা হয়। এমনকি আপনি দেখবেন যে পারিবারিক সম্পর্কের মধ্যে পিতা মাতা থাকে, তাহলে এই বিবাহের মাধ্যমে কিন্তু একটা পারিবারিক সম্পর্ক তৈরি হয়। তাহলে একজন বাবা বা একজন স্বামী যদি অপর ঘরের কোনো স্ত্রীর সাথে পরকীয়ায় লিপ্ত হয়, ইসলাম কিন্তু সেক্ষেত্রে মানে বিবাহিত নারী পুরুষের যদি অবৈধ সম্পর্ক হয়, জিনা হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু ইসলাম মানে এটাকে কঠোর শাস্তির ব্যবস্থা করেছে। প্রস্তর আঘাতে খোলা মাঠে তাকে হত্যা করতে হবে। কারণ কি, ইসলাম সবচেয়ে বেশি গুরুত্ব দেয় হচ্ছে এই পারিবারিক সম্পর্কটাকে। মানে ইসলাম চায় যে এই পারিবারিক সম্পর্কটা যেন কোনোভাবেই এটা ভেঙে না যায়। আপনি খেয়াল করবেন যে ইসলামের ইতিহাস যদি আমরা ঘাঁটি, ইসলামের উপর ইসলাম কিন্তু অনেক উত্থান এবং পতনের মধ্যে দিয়ে গিয়েছে। তো এই উত্থান পতনের মধ্যে তাতারিদের আক্রমণ, এই আক্রমণ, আক্রমণ, ইসলাম অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো আছে এগুলো কিন্তু ঘুরিয়ে দিয়েছে। স্বাস্থ্য হাসপাতাল, গবেষণাগার যা ছিল অনেক কিছুই কিন্তু ঘুরিয়ে দিয়েছে। কিন্তু ইসলাম এই পারিবারিক প্রতিষ্ঠানটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়ার ফলে ইসলাম মানে মুসলিমরা কিন্তু যুগ যুগ ধরে টিকে গেছে এবং মুসলিমদের আইডিওলজি যেগুলো, এগুলো কিন্তু অবিকৃত অবস্থায় আছে। কারণ একটা শিশু এই পরিবার থেকেই তার ভাষা, তার নৈতিকতা, তার ব্যক্তিত্ব এখান থেকে কিন্তু গড়ে ওঠে। তো এই জন্য বরাবরই ইসলাম এই পারিবারিক যে সম্পর্ক আছে সেটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে। আর বস্তুবাদী যেই সমাজ আছে, বস্তুবাদী সমাজ কাঠামোতে পেশাগত যে সম্পর্ক আছে, পেশাকেন্দ্রিক যে সম্পর্কগুলো আছে সেগুলোকে বেশি গুরুত্ব দেওয়া হয়। এই জন্য আমরা দেখি যে পশ্চিমা বিশ্বে পারিবারিক সম্পর্কগুলো অনেক বেশি ভঙ্গুর হয়। তারা ফ্রেন্ডস এন্ড তাদের কলিগ যারা আছে তাদেরকে বেশি গুরুত্ব দেয়। তারা এই জন্য দেখি মুসলিম বিশ্ব থেকে কিন্তু পশ্চিমা বিশ্বে ডিভোর্সের হার বেশি। যদিও এখন সাংস্কৃতিক কালো হাত সব প্রত্যেকটা দেশকেই আঘাত করছে, কিন্তু তারপরেও পশ্চিমা সমাজে কিন্তু পারিবারিক ভঙ্গুরতাটা এটা একটু বেশি। তাহলে আমরা এখানে যদি সারমর্মটা করি যে আজকে আমরা আলোচনা করেছি ইসলাম সম্পর্কে এবং ইসলাম বলতে ইসলামিক দৃষ্টিকোণ সম্পর্কে এবং হচ্ছে বস্তুগত দৃষ্টিকোণ থেকে, আর একটা সমন্বিত এই দুইটার সমন্বয়ে কিভাবে একটি আদর্শ সমাজ তৈরি করা যায় সেটা সম্পর্কে আমরা আলোচনা করেছি। এবং আমরা আরো বলার চেষ্টা করেছি যে এই যে সমাজে কিন্তু সমাজবিজ্ঞানীদের দৃষ্টিতে চারটা মূল উপাদান থাকে। এই চারটা ইনস্টিটিউট, রুলস অ্যান্ড স্ট্যাটাস এবং হচ্ছে কিছু নিয়মাবলী বা নর্মস থাকে, এবং হচ্ছে চতুর্থত রিলেশনশিপ থাকে এই প্রতিষ্ঠানগুলোর মধ্যে। এবং এগুলোকে আমরা দুইটা দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করার চেষ্টা করেছি, ইসলামিক দৃষ্টিকোণ এবং বস্তুগত দৃষ্টিকোণ থেকে আমরা ব্যাখ্যা করার চেষ্টা করেছি। তো সামগ্রিকভাবে এখানে আমাদের মূল মেসেজ যেটা ছিল যে একজন মুসলিম সে যদি তার ব্যক্তি এবং সমাজকে আরো বেশি উৎকর্ষতায় নিয়ে যেতে চায়, দুনিয়া এবং আখিরাতে সফল করতে চায়, তাহলে কিন্তু তাকে ইসলামিক যেই দৃষ্টিকোণগুলো আছে সেই দৃষ্টিকোণগুলোকে যথাযথভাবে ইসলামিক গবেষণাগুলোকে তার জানা লাগবে। পাশাপাশি সে যে পেশায় জড়িত ওই পেশার সাথে সংশ্লিষ্ট বস্তুগত যে গবেষণাগুলো আছে সেটাও কিন্তু তার জানা লাগবে। এবং এই দুইটার মধ্যে একজন মুসলিম চমৎকারভাবে ভারসাম্য করে তার জীবন পরিচালনা করবে, এতে করে সে দুনিয়াতে এবং আখিরাতে উভয় জায়গাতে কিন্তু সফল হতে পারবে। এখন আমরা যেটা দেখি যে সারা বিশ্বে যারা নেতৃত্ব দিচ্ছে তারা কিন্তু অনেক ক্ষেত্রেই জুলুম করছে, ফিলিস্তিন বা আমাদের অনেক মুসলিম কান্ট্রির উপর কিন্তু আমরা জুলুমের শিকার হচ্ছি। তাহলে আমরা যারা ইনসাফ চর্চা করি, জুলুমকে আমরা যারা ঘৃণা করি, তারা যখন বস্তুগত দিক থেকে উৎকর্ষতায় পৌঁছাবো এবং হচ্ছে আধ্যাত্মিক দিক থেকে ইসলামিক যেই আখলাকগুলো আছে সেগুলো ধারণ করে আমরা যখন উৎকর্ষতায় পৌঁছাবো, তখন কিন্তু আমরা স্বাভাবিকভাবেই নেতৃত্বের দিকে চলে যাব। যখন ইনসাফপূর্ণ কোনো মানুষ নেতৃত্বে যাবে, তখন কিন্তু পৃথিবী আরো বেশি শান্তিময় হবে এবং মানুষ আখিরাতেও সফল হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যা শুনলাম, প্রথমে আমাকে মেনে চলার এবং পরবর্তীতে আপনাদেরকেও মেনে চলার তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।